ভাই
কে তুমি?
ভাই ভাই, তুমি আমার চিনতে পারছো না? আমি জীবন।
ও জীবন ভাই, কি ব্যাপার হঠাৎ করে যে আইসা বললা দেশে?
এই, এটা কি লাগে তোমার?
আরে আমার ভাই বিদেশ থাকে যে।
তো তোমার ভাই বিদেশ থেকে আইছে, তা আমাদেরকে ফোন দিব না? ফোন দিয়ে আমাদেরকে তো জানাইলো না।
আচ্ছা ভাই, তুমি খবর টবর না দিয়ে এই যে আইসা পড়লা,
ভাই, সারপ্রাইজ দিতে আসলাম।
সারপ্রাইজ দিতে।
তো এখনই কি আবার চলে যাবা তুমি? এই এই তোমার ভাই যে বিদেশ থেকে চলে এসছে, থাকবে কোথায়? একটাই তো রুম। এই যে শোনো, তোমার ভাই যদি এখানে থাকে তাহলে আমি তোমার সাথে সংসার করব না, আমি চলে যাবো আমার বাপের বাড়ি।
দেখ ভাই, তোর জন্য আমার সংসার ভাঙতে পারবো না, তুমি অন্য কোথাও চলে যাও।
আমি যে প্রবেশ থেকে এত বছর থাকলাম, তোমাদের টাকা টোকা পাঠাইলাম, তোমরা বাড়ি ঘর করলা, এখন আমি কোথায় যাব?
দেখ ভাই, তুই কই যাবে আমি কিছু জানি না, তুমি চলে যাও।
ঠিক আছে ভাই, তোমরা সুখে থাকো, আমি আমি চলে গেলাম। একদিন আমার কথা মনে পড়বো, আর সেদিন আমি থাকবো না।